আন্দোলন আমরা সাকসেসফুল করার জন্য আমাদের প্রায় 100-র মতো আমাদের জনগণ আমরা এসেছি এবং আমরা কিছুক্ষণ আগে আমরা মেডিকেল কলেজে, তাম্রলিপ্ত মেডিকেল কলেজের অধ্যক্ষকে আমরা ডেপুটেশনটা দিতে পেরেছি এবং উনি আমাদের ডেপুটেশনটা ভালো মতো করে নিয়েছেন এবং তিনি বলেছেন যে আমার সমস্ত ডিপার্টমেন্টে এখন পর্যন্ত কোনো ডাক্তার বা নার্স বা সেরকমভাবে নিয়োগ হয়নি, সমস্ত ডিপার্টমেন্টে এখন আমার ভ্যাকেন্সি প্রচুর পড়ে আছে এবং যদিও ইউএসজি হচ্ছে কিন্তু ইনডোরে হচ্ছে, আমার আউটডোরগুলো সেরকম এমার্জেন্সি হচ্ছে না, একটা ডেট দিতে হচ্ছে। এইভাবে উনি সমস্তগুলো যা যা আমাদের এই পরিকাঠামো ছিল উনি সেটা বলেছেন যে বিরাট অঙ্কের যে একটা গাফিলতি আছে এবং এটাকে যে পিপি মডেলে নিয়ে যেতে চাচ্ছে সরকার, সেটাও কিন্তু অধ্যক্ষের মুখ থেকে বেরিয়ে এসেছেন যে এটা পরপর এগুলোকে প্রায় হয়তো পিপি মডেলে নিয়ে যাবে। এই সমস্ত বক্তব্যের পরেও আমরা যখন বলে থাকি যে আমরা হচ্ছে এই যে ডেপুটেশনটা দিলাম, এটা খুব ভালো লাগলো আপনার কথাগুলো শুনে, কিন্তু যাতে করে সমস্ত ডিপার্টমেন্টে নিয়োগ হয় সেগুলো আপনাকে দেখতে হবে এবং যে 748টি ঔষধ আমাদের যে জীবনদায়ী ঔষধ, এর উপরে যেভাবে 1 এপ্রিল থেকে যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে, যেগুলো আমাদের নিত্য নৈমিত্তিক যে সমস্ত ওষুধগুলো লাগে, তা তার যেভাবে দাম বাড়ছে, এটা জনসাধারণের উপরে খুবই তীব্রভাবে আক্রমণ দেখা দেবে এবং ভবিষ্যতে গরিব দুঃখীগুলো এগুলো কেনার মতো সামর্থ্য তাদের থাকবে না। তা আর উপরন্তু আরেকটা হচ্ছে যে ভেজাল ঔষধ, যে আমাদের প্রায় 967টির মতো ভেজাল ঔষধ আমাদের এই পশ্চিমবঙ্গে আছে, যার ফলে আপনারা কি জানেন যে কিছুদিন আগে আমাদের মেডিকেল কলেজের এখান থেকে এই তমলুক আমাদের জেলা অফিস থেকে, জেলা স্বাস্থ্যকেন্দ্র থেকে কিন্তু পশ্চিম মেদিনীপুরে আমাদের স্যালাইন গিয়েছিল, সেই স্যালাইনেও কিন্তু ভেজাল থাকার ফলে ওখানে একজন মহিলার মৃত্যু এবং 4 জন মহিলা তারা খুবই অসুস্থ হয়ে পড়ে, তারা পরে যদি প্রাণেও বাঁচলেও তাদের অবস্থাটাই খুবই সংকীর্ণ। তাছাড়া আমি তাম্রলিপ্ত হসপিটালের যে পরিষেবার সার্বিক উন্নতির জন্য আমরা দাবি রাখছি এবং মহকুমা, ব্লক ও প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলি যাতে করে পরিষেবাগুলো ঠিকমতো হয় এবং উপযুক্ত নার্স বা ডাক্তার দিয়ে তাদের স্টাফ নিয়োগ করা হয় এবং পরিষেবাটা যাতে করে ভালো হয়, যাতে করে গরিব দুঃখীরা একটা স্বাস্থ্যসম্মত চিকিৎসা পায়, এই আশা রেখে, এই দাবিগুলো রেখেই আমরা আজকে সিএমওইচের কাছে এখন বর্তমান ডেপুটেশন দিচ্ছি।
আপনারা এই আন্দোলনটি কোথায় করেছেন?
এটা আমরা বেশ কয়েকবার দিয়েছি। আমরা এখন এই তমলুক, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মেডিকেল কলেজ এবং সিএমওইচ অফিস আমরা আন্দোলনটা করছি।
আপনার নাম?
নাম রামচন্দ্র সাঁতরা, আমি এই আহক, এই যে সারা বাংলা জনস্বাস্থ্য রক্ষা কমিটির আহ্বায়ক।
পদে আছেন?
সারা বাংলা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে এই 1 এপ্রিল থেকে যেভাবে ঔষধ দাম বাড়িয়েছে বিজেপির সরকার, কেন্দ্রে যিনি এখন আসীন আছেন, এবং আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার সেটা তারা মেনে নিয়েছেন, এর কোনো প্রতিবাদ করছেন না। আমরা কিন্তু সারা বাংলা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কারণ আজকে যে হারে ঔষধের দাম বেড়েছে, বিশেষ করে যে ঔষধগুলো নিত্য ব্যবহার হয়, সেই প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ এবং জীবনদায়ী ঔষধগুলোর দাম প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। তাই আমরা আজ প্রথমে গিয়েছিলাম তমলুক হাসপাতাল এবং আমাদের যে অধ্যক্ষ আছেন সেখানে, তার কাছে আমরা জানিয়ে এসেছি তমলুক হাসপাতালের বিভিন্ন রকম সমস্যা নিয়ে, যে সমস্ত সমস্যাগুলো বিশেষ করে রোগীদের এই যে খামের ব্যবস্থা করা হয় না, এক্স-রে কোনো মেশিন নেই, ইউএসজির কোনো ব্যবস্থা নেই, এই নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি। এবং এখানে এসেছি আমরা জেলা স্বাস্থ্য আধিকারিক মহাশয়ের কাছে, তার কাছে আমরা দাবি জানাবো যে আমাদের জেলায় যে সমস্ত উপস্বাস্থ্য, স্বাস্থ্য এবং মহকুমা স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোতে যাতে সুচারুভাবে সুব্যবস্থা হয়। আমরা দেখছি যে সমস্ত রাজ্য থেকে শুরু করে জেলা হাসপাতাল এবং ব্লক হাসপাতাল এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং এখন যে উপস্বাস্থ্য কেন্দ্রগুলি হচ্ছে সেগুলোর পরিকাঠামো অত্যন্ত অভাব। সেখানে আজকে ডাক্তার নেই, আশা কর্মী দিয়ে চিকিৎসা করা হচ্ছে, টেলিমেডিসিনের ব্যবস্থা করা হচ্ছে। সুতরাং আমরা এই যে জনস্বাস্থ্য বিরোধী স্বাস্থ্যনীতি, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনাদের ডেপুটেশনের দাবি কয়টি আছে?
আমাদের ডেপুটেশনের দাবি যে যে ঔষধগুলির দাম বেড়েছে অবিলম্বে সরকারকে সেই ঔষধগুলির দাম হ্রাস করতে হবে এবং যে ভেজাল ঔষধ এতদিন আমাদের দেশে চলে এসছে সেই ভেজাল ঔষধগুলো বন্ধ করতে হবে। আমাদের হাসপাতালগুলো যেগুলো আছে তার পরিকাঠামোকে উন্নত করতে হবে, সেখানে ডাক্তার নিয়োগ করতে হবে, নার্স নিয়োগ করতে হবে, হাসপাতালের বেডের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ করতে হবে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার জয়দেব ঘোড়া।
কি পদে আছেন?
আমি এই পূর্ব মেদিনীপুর জেলায় হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের সম্পাদক।